আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভোর রাত্রের জন্য রান্না করলাম, সিম আলু দিয়ে ভাজি করছি, আর এদিকে টমেটো টক রান্না করার জন্য বসাইছি। তো আবার মাছ দো পেঁয়াজি করলাম টমেটো দিয়ে। তো আমি ভোর রাত্রের রান্নাটা ইফতারের আগে সেরে নেই, কারণ ইফতার করলে শরীরটা খারাপ লাগে এই জন্য। তো এদিকে আবার শাক ভাজি করার জন্য শাক ধুয়ে রাখলাম, কুমড়ার শাক। তো ফাইজার বাবা বাজার থেকে লাল মরিচ নিয়ে আসছে শুকনা, তো এগুলো আমি একটা ডিব্বার মধ্যে পুড়ে রাখবো, তো এই জন্য নিয়েছি। হ্যাঁ, তো এর সাথে আবার আনছে তরমুজ। তরমুজটা এর আগের দিন আনছিল ইফতারের সময়, তো কাইটা খাওয়ার সময় ছিল না। তো আজকে এটা কাটবো, এটা দশ কেজি ওজনের। তো ফাইজা শুরু করছে খাবে। তো জামাই একটা ইতিহাস করলো, আমি কামরাঙ্গা মরিচ খাওয়ার কথা বলছি, উনি অনেকগুলো কামরাঙ্গা মরিচ নিয়ে আসছে। আমি তো বললাম যে কি পাগল হয়ে গেছে নাকি এতগুলা কামরাঙ্গা মরিচ। তো ইফতারের টাইম হয়ে গেছে, আমরা সবাই ইফতার করতে বসে গেলাম। তো তরমুজটা কাটলাম, দেখলাম যে আলহামদুলিল্লাহ তরমুজটা অনেক ভালো পড়ছে। ফাইজা বললো যে অনেক মিষ্টি আছে। তো আমরা সবাই ইফতার করতে বসে গেলাম। পাশের বাসার ভাবি আবার ইফতার দিছে, বিরিয়ানি দিছে, আবার আলু চপ, বুট বড়া, বেগুনি এগুলা দিছে। তো আমরা এখন খাইতে বসে গেলাম, ইফতারের টাইম হয়ে গেছে। তো ফাইজা লাবিবও বসলো। তো এই তো আজকে আমাদের ভিডিও। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।